হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের সামনে ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম আমি। ব্লগের নাম কৃষি ব্লগ। যাওয়া যাবি রে?
হ্যাঁ,
আমাদের কৃষি ব্লগের সাথে অবশ্যই আপনারা থাকবেন। ওই পাশে বেসন বুনছে,
না, এই পাশে,
এই পাশে বেসন, এই জায়গায় আমাদের বেসন কর।
এই পাশে বসো। আমি দাও, আমি করবো, আমি ফোন দেবো অন্য।
এই তো তাহিদ, কি করিস তাহিদ?
কাজ
বেসন বেসন খেতে কাজ করতেছো, মানে আমার ক্যামেরা দেখে তোর কাজের আগ্রহ বেড়ে গেছে তাই না? আরে এতক্ষণ যে তোকে আমি ডাকলাম, <laughs> এতক্ষণ যে তোকে আমি ডাকলাম, যা আয়, আর আসলো না।
কেন দেবো, কেন কেন তা দেবো।
ওই পাশে মনে নাই।
ওই পাশে করে না কিনা, ওই এক পাশে।
তাহিদ, তাহলে কাজ করে কেমন অনুভূতি?
হুম
খুব ভালো।
হুম
কেন হয়েছে এই জ্বালায়?
না,
আয় বুঝছি, ওই যে ওই পাশে দেওয়া লাগবে ভাই, দে আমার কাছে দে। এইদিকে আয়, এইদিকে আয়। তাহিদ করে এ এই পাশে, এখন তুলে দিক, এদিকে আয় তাহিদ, এদিকে আয়। এ আমি চলে যাবো নি কিন্তু,
এই যেখানে
এই পাশে পানি বেশি, এই পাশে, এই যে
ওই পাশে, এই যেখানে করে।
তাহিদ, কে রে তাহিদ, তুই আসবি না? এইটুক জায়গায় আমরা বেসন ফলাইছি, পুরা মাঠ ফাঁকা। এগুলো মাঠ চাষের উপযুক্ত করে আবার এগুলো বেসন গাড়া হবে বা বপন করা হবে, যেটাই বলেন না কেন, এক কথাই। তাহলে তাহলে তুই এই বাসায়।